static gk সিরিজের আজকে 10 নম্বর ক্লাসে প্রত্যেককে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। তোমরা জানো যে আমাদের ভারতে যে সকল মহান মহান কিছু ব্যক্তি ছিল, তাদের যেটা সমাধিস্থল, এই জায়গাটা থেকে পরীক্ষায় মাঝে মাঝে কোশ্চেন করা হয়। খুব একটা করা হয় তা বলবো না, মাঝে মাঝে প্রশ্ন করা হয়। তো সেই জায়গা থেকে আমি যে আজকে লিস্টটা দিয়েছি, তোমরা যদি এই লিস্টটা ভালো করে পড়ে নাও তাহলে এর মধ্যে কোশ্চেন এলে এই লিস্ট থেকেই আসবে, এর বাইরে আশা করি কোশ্চেন আসবে না। যদি এখান থেকে আসে তো সে কথা বলছি। আমি খুব কম পরিমাণে দিয়েছি, দেখো অনেক আছে, কিন্তু খুব বেশি দিয়ে তোমাদের মাথা খারাপ করিয়ে দেওয়ার তো কোনো মানে নেই। যেগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, কেবলমাত্র সেগুলোই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তোমরা দেখতে পাবে আমি একদিকে ব্যক্তিদের নাম লিখে রেখেছি আর একদিকে সমাধিস্থলের নাম। দেখো প্রথমটা দেখো, মহাত্মা গান্ধী, এনার যে সমাধিস্থল সেটা হচ্ছে রাজঘাট। এবার প্রশ্ন হচ্ছে রাজঘাটটা কোথায় আছে? রাজঘাটটা আছে দিল্লিতে। ঠিক এইভাবে আমি বিষয়গুলোকে মেনশন করেছি, বুঝতে পারছো আশা করি তোমরা। এই মহাত্মা গান্ধী থেকে ডাব্লিউবিপিতে একটা কোশ্চেন এসেছিল যে জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মহাত্মা গান্ধীর সভাপতি হয়েছিলেন। তো এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ডাব্লিউবিপিতে এসেছিল 1924 সালের বেলগাঁও। হ্যাঁ, এই বেলগাঁও অধিবেশনে একমাত্র এই অধিবেশনেই গান্ধীজি সভাপতিত্ব করেছেন, আর কোনো অধিবেশনে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেননি। এই প্রশ্নটা সাথে সাথে মাথায় রাখবে। জওহরলাল নেহেরু, ইনি কে? ইনি হচ্ছেন আমাদের ভারতের প্রথম ফার্স্ট কি প্রাইম মিনিস্টার, তাই না? পিএম, ফার্স্ট পিএম, আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, যার সমাধিস্থলের নাম কি সেটা হচ্ছে শান্তিবন, সমাধিস্থলের নাম। আর এই শান্তিবন কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। নেক্সট, লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী যিনি প্রথম মরণোত্তর ভারতরত্ন পান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। প্রথম মরণোত্তর ভারতরত্ন পেয়েছিলেন এই লাল বাহাদুর শাস্ত্রী, যার সমাধিস্থলের নাম হচ্ছে বিজয় ঘাট। বিজয় ঘাট যেটাও কিন্তু দিল্লিতেই অবস্থিত। বিজয় ঘাট যেটা দিল্লিতেই অবস্থিত। পাশাপাশি আমি এগুলো উল্লেখ করছি, এগুলো একটাই কারণ, সেটা হচ্ছে যদি কোশ্চেন ফেলে দেয় যে রাজঘাট কোথায় অবস্থিত, হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই। নেক্সট, ইন্দিরা গান্ধী। আগের দিন ক্লাসে বলছিলাম যে ভারতের লৌহ মানব হচ্ছে বল্লভভাই প্যাটেল, আর লৌহ মানবী, লৌহ মানবী মহিলার ক্ষেত্রে এটা হচ্ছে লৌহ মানবী, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে ইন্দিরা গান্ধী, তাই না? এনার যে সমাধিস্থল সেটা হচ্ছে শক্তিস্থল, যেটাও দিল্লিতে অবস্থিত। বোঝা গেল? নেক্সট, রাজীব গান্ধী। রাজীব গান্ধী আমাদের ভারতের সবথেকে ইয়াং প্রাইম মিনিস্টার, মানে সবথেকে যুবক প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি ছিলেন রাজীব গান্ধী। এনার যে সমাধিস্থল তার নাম হচ্ছে বীরভূমি, বীরভূমি, যেটাও দিল্লিতে অবস্থিত। তো ম্যাক্সিমাম যে সকল আমাদের ভারতের প্রধানমন্ত্রীগুলো ছিল, লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এদের প্রত্যেকেরই সমাধিস্থলগুলো দিল্লিতে অবস্থিত এবং মহাত্মা গান্ধীরটাও দিল্লিতে, যদিও তিনি প্রধানমন্ত্রী ছিলেন না। Next, doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad কে ছিলেন? সেটা হচ্ছে ফার্স্ট প্রেসিডেন্ট, ভারতের প্রথম রাষ্ট্রপতি, তাই না? প্রেসিডেন্ট, জায়গাটা একটু শর্ট পড়ে যাচ্ছে, ফার্স্ট প্রেসিডেন্ট বা ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যার সমাধিস্থল হচ্ছে মহাপ্রাণ ঘাট, মহাপ্রাণ ঘাট, যেটা পাটনাতে অবস্থিত। তাহলে এইটা তোমরা একটু মাথায় রেখে দেবে। এই প্রথম আমরা একটু আলাদা দেখলাম, ইনি রাষ্ট্রপতি ছিলেন, এনারটা হচ্ছে পাটনাতে অবস্থিত। প্রধানমন্ত্রীগুলোর সব আমরা কিন্তু দিল্লিতে দেখলাম। আরও অনেক প্রধানমন্ত্রী ছিলেন যাদের সমাধিস্থলও আছে, কিন্তু বিষয়টা কি বলতো, সবারটা পড়ার দরকার নেই, যেগুলো পরীক্ষার পার্সপেক্টিভ থেকে গুরুত্বপূর্ণ ঠিক সেগুলোই পড়তে হবে, কারণ পড়া শেষ নেই তো, অনেক তো কত পড়বে, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষা আসতে পারে কেবলমাত্র সেগুলো পড়তে হবে, এবং আমি সেগুলোই তোমাদেরকে দিয়েছি। Doctor B R Ambedkar, doctor B R Ambedkar যিনি আমাদের ভারতীয় সংবিধানের প্রণেতা, সেই ডক্টর বি আর আম্বেদকরের যে বি আর আম্বেদকরেরটা কোথায় আছে সমাধিস্থলটা? চৈত্যভূমিতে, চৈত্যভূমি, এটা চয় ঐকা আছে, চৈত্যভূমি, যেটা হচ্ছে মহারাষ্ট্র। তাহলে এটাও তোমরা আলাদা একটা দেখতে পেলে যে মহারাষ্ট্রের চৈত্যভূমিতে রয়েছে বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতের যে সংবিধান সেই সংবিধানের জনক বা প্রণেতা। ঠিক। নেক্সট, রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় ইনি হচ্ছেন ভারতের প্রথম আধুনিক মানুষ বা আমাদের বাংলার নবজাগরণের অগ্রদূত এই রাজা রামমোহন রায়, যার সমাধিস্থলটা কিন্তু ভারতে নেই। এটা কি তোমরা জানো? এনার সমাধিস্থল ভারতে নেই, সেটা আছে আর্নজ ভেল সিমেট্রি বলে এই জায়গাতে, আর্নজ ভেল সিমেট্রি, যেটা কোথায়? যেটা হচ্ছে লন্ডনে, যেটা হচ্ছে লন্ডনে। ঠিক। নেক্সট, এই রাজা রামমোহন রায় এর সম্বন্ধে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ইনি হচ্ছেন প্রথম বিলেত যাত্রী। হ্যাঁ, প্রথম ভারতীয় যিনি বিলেত যাত্রী, বিলেত বলতে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন। নেক্সট, এবার আমরা কিছু একেবারে মধ্যযুগের যে ঐতিহাসিক ক্যারেক্টার সেগুলোতে চলে যাব। নেক্সট, বাবর। বাবর শব্দটির অর্থ কি বলতো? বাবর শব্দটির অর্থ হচ্ছে বাঘ। এই বাবর হচ্ছেন মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট বা প্রতিষ্ঠাতা বলা যেতে পারে। এই বাবরের সমাধি যেটা আছে, যেখানে আছে, সেটা হলো কাবুলে, তাই না? কাবুলে রয়েছে। কাবুল, কাবুলটা কোথায়? কাবুলটা হচ্ছে আফগানিস্তানে। হুমায়ুন, বাবরের যে পুত্র তিনি হচ্ছেন হুমায়ুন। হুমায়ুন কথার অর্থ কি? হুমায়ুন কথার অর্থ হচ্ছে ভাগ্যবান। কিন্তু ইতিহাস পড়লে দেখা যায় যে তার ভাগ্য খুবই খারাপ ছিল, যদিও তার নামের অর্থ ভাগ্যবান। তো হুমায়ুনের সমাধিস্থল রয়েছে দিল্লিতে। আচ্ছা, নেক্সট, আকবর, মুঘল যুগের সর্বশ্রেষ্ঠ সম্রাট আকবর, তাই না? শ্রেষ্ঠ, সবথেকে বড় মাপের সম্রাট ছিলেন মুঘলের যে সাম্রাজ্য সেখানে। তা সেই আকবরের সমাধিস্থল রয়েছে কোথায়? সেকেন্দ্রাবাদে, ঠিক, সেকেন্দ্রাবাদে রয়েছে। নেক্সট হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের কোথায় রয়েছে? জাহাঙ্গীরের সমাধিস্থল রয়েছে লাহোর। লাহোর হচ্ছে পাকিস্তানে, তাই না? জাহাঙ্গীর একটু পানরসিক মানুষ ছিল, তাই না? পানরসিক, একটু মদ্যপান করতেন, একটু গানের শখ রাখতেন, একটু অন্যরকম মানুষ ছিল আর কি মোগল সম্রাটদের মধ্যে। নেক্সট হচ্ছে শাহজাহান।
শাহজাহান, যিনি মোগল যুগের একমাত্র সেই লেভেলের শাসক ছিলেন যিনি অনেক সৌধ বা অনেক কিছু নির্মাণ করেছেন, যেমন তাজমহল থেকে শুরু করে ময়ূর সিংহাসন থেকে শুরু করে অনেক কিছু তার আমলে তৈরি হয়েছিল। তো তার যে সমাধিস্থল সেটা রয়েছে আগ্রাতে, এবং তাজমহলটা তিনি বানিয়েছিলেন তার বেগমের মৃত্যুকে স্মরণ রাখতে তাজমহলটা তিনি বানিয়েছিলেন। মমতাজ নাম ছিল তার, তাই না? নেক্সট, ঔরঙ্গজেব, এনার নাম শুনলেই বুঝে যাবে। ঔরঙ্গজেব, যাকে বলা হতো কি জিন্দা পীর, তাই না? আগের দিন ক্লাসে করলাম না, জিন্দা পীর নামে পরিচিত ছিল ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেব যার সমাধিস্থল হচ্ছে ঔরঙ্গাবাদ, নামের সাথে মেল দেখছো? আর ঔরঙ্গাবাদ কোথায় আছে? ঔরঙ্গাবাদ আছে মহারাষ্ট্রতে, ঠিক। নেক্সট হচ্ছে শের শাহ, বিহারের সাসারাম, মানে সাসারাম সে জায়গাটা, আর সাসারাম অবস্থিত কোথায়? বিহারে। এখানে আছে সমাধি সৌধ শের শাহ। খুব বেশি দিন তিনি শাসন কার্য চালাতে পারেননি, প্রবাবলি 5 ইয়ার, মোস্ট প্রবাবলি 5 বছর মতো তিনি তার শাসনকাল চালিয়েছিলেন। আর তিনি মোগল সম্রাট হুমায়ুনকে পরাজিত করেছিলেন। এই যে হুমায়ুন, বললাম না, নামে ভাগ্যবান থাকলেও কিন্তু শেরশাহর কাছে যুদ্ধে হেরে গেছিল, যেটা আমরা ইতিহাস থেকে জানতে পারি। এই হচ্ছে মোটামুটি তোমাদের কিছু ইম্পর্টেন্ট সমাধিস্থল। যদি পরীক্ষায় এই জায়গা থেকে কোশ্চেন হয় তাহলে আশা রাখছি এই পিডিএফটা থেকে কোশ্চেন তোমরা পেয়ে যাবে, আর যদি কোশ্চেন না হয় তাহলে কোনো ব্যাপার না। তবে এটাও বলে দিচ্ছি যে এই টপিকটা থেকে ডাব্লিউবিপিতে কোশ্চেন একটু কম হয়, তবুও কেন করিয়ে দিলাম, তার কারণ হচ্ছে মাঝে মাঝে তো কোশ্চেন হয়, যদিও একটা কোশ্চেন হয় একটা নম্বর কেন মিস করবে, তাই না? একটা নম্বর কি কম যদি কোশ্চেন হয়? এবার বেশি তো দিইনি বলো, খুব ইম্পর্টেন্টগুলো দিয়েছি। এই যে এখানে কয়েকটা আছে আর এখানে কয়েকটা আছে, এইটুকু করা যায় না বলো? এটুকু তো নিশ্চয়ই করা যায়। যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরবর্তী আরও একটা দুর্দান্ত ক্লাসে।